এই দেখি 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 দেখি, বল না, আমরা বেড়ু বেড়ু যাব, আমরা বেড়ু বেড়ু যাব।
Welcome twin life Ishan Ishani. আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার বেবি ঈশান আর ঈশানী এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, বিকেলবেলা বেড়ু বেড়ু করতে যাব।
ছেলের নাম ঈশান, মেয়ের নাম ঈশানী। ওদের বয়স এখন 9 মাস।
এইসা বেড়ু বেড়ু যাবি না?
ওরা 9 মাসে অনেকটা আগে থেকে অনেক পরিণত, অনেকটাই পরিণত।
হ্যাঁ, ঘুম থেকে ওঠা হলো, এরপর আমরা বেড়ু বেড়ু করতে যাব।
ওরা ওদের নাম ধরে ডাকলে ওরা সাড়া দেয়। যেহেতু বাবাকে সবসময় কাছে পায় না, সেহেতু মায়ের সঙ্গে ওর আলাপচারিতা সব থেকে বেশি।
দাদা ভাই রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি হলো,
তাই মায়ের সঙ্গে কনভারসেশন চলছে ছেলে, মা যা বলছে উত্তর দিচ্ছে। এখন যেহেতু দুপুরবেলা খাওয়ার পর একটু ঘুমিয়েছিল, তাই বাইরে বেরোনোর জন্য ওরা ছটফট করছে।
কি হয়েছেটা কি? ওই কুচুমা, কুচুমা দেখি এদিকে তাকা।
কিন্তু এখন তো গ্রামের দিকে প্রচুর রোদ, তাই ওরা গ্রামেই মানুষ হচ্ছে, তাই এখন রোদের মধ্যে বের করানো হয় না। যখনই একটু বিকেল গড়িয়ে যায় তখনই আমাদের বাড়ির সামনেটা একটা মাঠ আছে, বিশাল ঠান্ডা বাতাস বয়, সেই জায়গাটাই ওরা বেরোয় আর কি।
না, দুষ্টু ছেলে।
ভগবানের আশীর্বাদে আস্তে আস্তে ওরা সুস্থ, আস্তে আস্তে ওরা বড় হবে, সময় যত এগিয়ে যাবে ওরা আরও পরিণত হবে।
বনুকে দেখো, বনুকে দেখো, দুষ্টুমি করছে।
এখন বাপ বাপ বলে, বাপ বাপ বলে বলে, এই দেখো ভাই বোনের মধ্যে খুনসুটি চলছে, ভাই বোনের মধ্যে খুনসুটি চলছে।
হ্যাঁ, এই ঈশা, কি করছিস?
এটা খুব উপভোগ্য জিনিস, খুব ভালো লাগে এই জিনিসগুলো। আমার ছোটো ছোটো ভিডিও ক্লিপস আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।